আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে বাংলা প্রথম পত্রের এমসিকিউ সাজেশন দেখব। অনেকে বলছিলেন যে ভাই আমাদের বাংলারও এমসিকিউ সাজেশন দেন, বাংলা দ্বিতীয় পত্রেরও সাজেশন দিতে চাইছেন আপনারা, ওটাও পেয়ে যাবেন, সমস্যা নাই। আজকে হচ্ছে আমরা বাংলা প্রথম পত্রের সাজেশনটা দেখব এমসিকিউর। ওকে, তো এটা হচ্ছে একটা পিডিএফ এর লিঙ্কটা আমি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আমি এই ভিডিওতে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও আস্তে আস্তে পড়ে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিওতে থামিয়ে থামিয়ে ভিডিওর কোয়ালিটি একটু বাড়িয়ে নেবেন, তাহলে আর দেখতে অসুবিধা হবে না। ওকে, আর প্রতিবারের মতো একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন নতুন আর একটা সাবজেক্টের সাজেশন আপনাদের মাঝে দিয়ে নিয়ে আসবো, সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশানটা চলে যাবে। ওকে, আর এইটা কিন্তু হচ্ছে আপনাদের যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার জন্য কিন্তু সাজেশনটা খাটবে 100% এবং আরও বেশি কার্যকর হবে হচ্ছে আপনাদের ফাইনাল এক্সামের জন্য, মানে দাখিল এক্সামের জন্য। আচ্ছা, বুঝতে পারছেন আশা করি। আপনারা হচ্ছে গিয়ে একটু পড়াশোনার দিকে মনোযোগী হবেন, আর কোন কোন বিষয়ে আরও সাজেশন লাগবে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্রতিটা বিষয়ে সাজেশন আমি দিচ্ছি, এগুলো সবাই ফলো করবেন, তাহলে হয়ে যাবে। এবং সৃজনশীল কয়েকটা সাবজেক্ট এটা এখনও দেওয়া হয় নাই, সেগুলো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা বলবো যে ভাইয়া হচ্ছে এটা তো 25 সাল বা 26 সাল যে কোনো সালের জন্য কার্যকর হবে, বাট 23 সাল 24 সালও তো আমার দেওয়া আছে কিন্তু আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, ওগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ ওগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। একটা জিনিস খেয়াল করছেন, আমার সাজেশন থেকে 90% আপ কিন্তু হচ্ছে গিয়ে প্রতিবারই কমন আসে। এটা একটা জিনিস আপনারা একটু মিলাই দেখবেন। 24 সালের প্রশ্নগুলো, এবার যারা 24 সালে এক্সাম দিয়েছে, হ্যাঁ দাখিল, আপনি 24 সালের প্রশ্নটা দেখেন, আমি তো পরীক্ষার আগেই তো সাজেশন দিয়েছি তাই না, আপনাদের যেরকম দিয়েছি, দেখবেন ওখান থেকে 90% আপ প্লাস কমন পাইছে। সৃজনশীল টিকে একটু কঠিন কমন পাওয়া কিন্তু এমনিও টাফ ভাই, সত্য কথা বলতে যাইটা আর কি। আপনারা একটু মিলাই দেখবেন, দেখবেন পেয়ে গেছেন এই আর কি। আপনারা একটু পড়াশোনা, আপনারা আমি যেগুলো দিচ্ছি না সেগুলো জাস্ট একটু মনোযোগ দিয়ে পড়ে যান, তাহলেই হয়ে যাবে। ওকে, আমরা আর বেশি নাই, আর 9টা পেজ আছে, 400 মতো ঠিক না, বাংলাতে প্রায় 500-র কাছাকাছি আর কি। আমি দ্রুত একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ভিডিও 2 থেকে 3 মিনিট করছি আর কি, যেন ভিডিওগুলো একটু ছোটো হয় আর কি, বেশি বড় করে লাভ নাই। ওকে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং একটু পড়ালেখার দিকে মনোযোগী হন। আমি এর পরবর্তী ভিডিওটা হচ্ছে কি আপনার বাংলা দ্বিতীয় পত্র নিয়ে করব, আপনাদের চিন্তা করা লাগবে না। ওকে, তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।